দ্বিতীয় অধ্যায় দিগন্তের প্রসার, এক্সপ্যান্ডিং হরাইজন সাজেশন। তো তোমাদের এই ইউনিট থেকে 15 নম্বরের কোশ্চেন আসবে, মোট 15 নম্বরের কোশ্চেন। সেক্ষেত্রে 8 নম্বর প্রশ্ন থাকছে এবং 3 ও 4 নম্বর প্রশ্ন থাকছে। তো প্রথমে আমরা 8 নম্বরের গুরুত্বপূর্ণ 6টি প্রশ্ন দেখে নেব, টপ 6 কোশ্চেন। যেমন দেখো, ভৌগোলিক আবিষ্কারের পটভূমি লেখো, এর গুরুত্ব আলোচনা করো। ভৌগোলিক বা সামুদ্রিক অভিযানের ফলাফলগুলি আলোচনা করো। ইউরোপে সামরিক বিপ্লবের কারণ ও ফলাফল আলোচনা করো। পঞ্চদশ শতকে ইউরোপে মুদ্রণ বিপ্লবের পটভূমি আলোচনা করো। ভৌগোলিক বা সামুদ্রিক অভিযানের ক্ষেত্রে পর্তুগাল ও স্পেনের নাবিকদের ভূমিকা আলোচনা করো। আধুনিক বিজ্ঞানের অগ্রগতির সময় অপরসায়ন থেকে আধুনিক রসায়ন শাস্ত্রে উত্তরণের পরিচয় দাও। অতিরিক্ত দুটি প্রশ্ন রেখেছি আমি। কোপারনিকাসের বিপ্লব সম্পর্কে আলোচনা করো এবং আধুনিক জ্যোতির্বিদ্যার যুগে সূর্যকেন্দ্রিক বিশ্ব ব্রহ্মাণ্ডের ধারণার বিকাশ সম্পর্কে আলোচনা করো। এবার দেখে নেব মার্কস 3 আর 4, 3 এবং 4 নম্বর প্রশ্ন। এক্ষেত্রে আমি 10টা প্রশ্ন রেখেছি, 10টা প্রশ্ন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যার প্রথম প্রশ্ন দেখো, জ্যোতিষ থেকে জ্যোতিষবিদ্যার উদ্ভব কীভাবে ঘটে? ইউরোপে মুদ্রণ বিপ্লবে আরবদের অবদান কী ছিল? অপরসায়ন বিদ্যা সম্পর্কে টিকা লেখো। আধুনিক বিজ্ঞান ও জ্যোতির্বিদ্যায় কোপারনিকাসের অবদান কি? ইউরোপের কৃষি প্রযুক্তির ক্ষেত্রে কী ধরনের অগ্রগতি ঘটেছিল? মধ্যযুগের ইউরোপে জাদুবিদ্যার উপর একটি টিকা লেখো। আধুনিক বিজ্ঞানের অগ্রগতিতে গ্যালিলিও গ্যালিলির অবদান কি? ছাপাখানা আবিষ্কারে গুটেনবার্গের অবদান। জাহাজ নির্মাণ শিল্পে প্রযুক্তিবিদ্যার অগ্রগতি সম্পর্কে টিকা লেখো। ডাইনিবিদ্যা কি, সমাজের প্রভাব আলোচনা করো। তো মূলত এই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু তোমরা আমার এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে। যাই হোক, এই ছিল মোটামুটি তোমাদের 11-এর তিনটে ইউনিটের মোট সাজেশন। দুটো আগে করা রয়েছে আর এখন এই দুটো।